এখন আমরা আম খাবো, কাঁচা আম।
আম পারলা গাছের থেকে?
হ্যাঁ, কাঁচা থেকে পারলাম।
এই যে গাছে এতগুলো আম ছিল, এ ইনারা হচ্ছে আম পাইরে, কাঁচা আম পাইরে দেশের সম্পদ নষ্ট করতেছে।
এখন এটা আম, এই আমরা দেশের জনগণ না, আমরা আম খাবো।
আমরা সবচেয়ে বড় সম্পদ, এরপরে আম কিভাবে সম্পদ হয়?
আর পারবা না? আর আম পারবা না?
হ্যাঁ, আরো আম পাড়তে যাবো।
আরো পারবো, আরো গাছ আছে।
আচ্ছা চলেন দেখি।
মানে এক গাছে অত আম পারবো না, সেই জন্য।
জুম করে নে।
আম চুরি হয়েছে এই গাছে,
এইবারে গাছে উঠছি, সেটাই তো মজা, তাই না বলো?
এই দুটো তো
এই গাছে পোকা ছিল, এই যে এখানে আম ছিল সব
আম চুরি হয়ে গেছে? কয়টা আম চুরি হয়েছে আপু?
অনেকগুলো, মানে মানে অনেক আম চুরি হয়েছে। এই যে এদিকে যে আমগুলো ছিল, এই যে এই সব
এই জন্য আমি কি এমনি বলেছিলাম যে চেয়ার দিয়ে উপরে উঠবো? ভুল বলেছিলাম?
তুমি উঠবা আম গাছে?
এখন তো চেয়ার নাই।
চেয়ার এখানে
আল্লাহ, ফিল্টার ছাড়া ভিডিও হয়ে গেল।
এই যে আমরা গাছের পেট নাকি <laughs> এই গানে ভিডিও বানাবো।
গাছে উঠবে,
ওঠো গাছে ওঠো
গাছের
এখন উঠবে না, চেয়ার লাগে আমার।
দেখি। এমনি উঠে তো নিচু গাছ,
দুইজন উঠলে গাছ ভেঙে যাবে না,
ওঠো,
আমি তো এমনি উঠতে পারবো না।
গাছ ভাঙবে না। চলো ভিডিও করো আমাদের, বলো না আপু আম পাড়িতেছে, বলো
কয় কেজি আম পারবেন যে এত গাছে উঠলেন?
দেখি কয়েকদিনে সব পারে রে, আর কি লাগবে
গাছ তুমি তুমি মগডালে উঠলা,
ভেঙে চুরে পড়ে গেলে আবার।
সেটাই তো।
নেন পায়ের নিচে ফেলেন।
এই ক্যাশ ধরতে পারলাম না,
ক্যাশ তো ধরো,
ক্যাশ ধরবো এবার। এই একটা ধরতে পারিছি, তাহলে আমরা সব পারি না নাহার, আমরা গাছে উঠতে পারি,
নিজে ওঠেনি গাছে, নিচে এসে গল্প ভাব মাছ।
পারি পারি।
এ ওই জায়গায় কিসের নেট দিছে?
ওইটা একটা বেসন লাগাইছে, বীজ, ধানের বীজ।
ও
এই যে তিল খেত নাও,
দিলাম।
কত কত ফসল লাগায়, খালি পাট তিল ভুট্টা।
পাটের ক্ষেত
এই গাছের আম পাড়া দেখাবো হচ্ছে পাকা আম।
নাও ক্যাশ।
হ্যাঁ, কাঁচা আম পাইরে লাভ নেই।
আমরা এখন এগুলাই খাবো।
এই গাছের আম কি আর বড় হবে না?
আম পাকার জন্য রেখে দিলাম। এবার ঝড় হয়নি বুঝছো আবু,
গাছ রূপালি গাছ, আস্তে আস্তে যখন বয়স হয়ে যায় তখন আম ছোট হতে থাকে।
হুম হুম
এবার ঝড় হয়নি, আম নষ্ট হয় নাই, এই জন্য অত আম নষ্ট না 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 এটুকু না খালি গরম কাটাতে হবে না।
এজন্য তোমরা তোমরা আম নষ্ট করতেছ।
এই গাছের আম আমি তো পারি, এই গাছের আম ওই গাছের আম, সব গাছের আম আমিই পারি।
এই যে এই পাশ থেকে তোলো
কেন আমার উঠার দেখাচ্ছে?
এবার। হ্যাঁ, এই যে পেতনি, আম গাছে পেতনি,
হ্যাঁ
দিনের বেলা পেতনি আম গাছ, আম বাগানে আম এমনি কি কমে যায়।
আম গাছ। দীপু আম বিক্রি করতে আসলাম,
একশো টাকা কেজি।
আম কিনবা?
দীপু শুয়ে পড়েছে গোয়ালে।
দীপু এই আম বিক্রি করতে আসলাম, আম কিনবা? পাঁচশো টাকা কেজি কাঁচা আম, দেখছো?
কিরে গরু হাঁপাচ্ছে?
আমরা আমগুলা ধুয়ে নিচ্ছি, এখন কি করবো? এটা কাঁচা আম কিভাবে খাওয়া যায়?
কারেন্ট তো নেই আজকে, কাজটা বন্ধ।
কাটিব কাটিব ছুলিব।
এই আমগুলো ছুলবো, তারপরে শিলপাটার উপরে সেচবো, তারপরে খাবো।
হ্যাঁ ফোন দিচ্ছি, আসছে।
এখন ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে।
আমরা কি ফরমালিন মিশাইছি?
না,
টাটকা গাছের আম, অত ভালো না দিলেও চলবে। ও দীপুর ভাগ্যটা দুঃখে ভরা, সুখ পাবে কি করে?
শ্বশুর বাড়ির ভাগ্য হলো না। শ্বশুর বাড়ি যাবে, থালা বাসন মাজবে, রান্না করে খাওয়াবে শ্বশুর বাড়ির লোকজন।
ভাগ্য নাই রে ভাই, বুঝে ভালো।
ঘুমাচ্ছিল,
ওই মেয়ের খবর ভালো না।
তোর বলে কালো না সাদাটা কোনটি পছন্দ?
আমার তুমি সুন্দর লালটাকে খোসা আরো ভালো লাগে।
লাল লাল কালারের ছিল।
লাল টুকটুক ছিল না তো, সাদা ছিল।
তোর দাঁত আম্মা সাদা আম্মা, লাল টুকটুকে সাদা।
না বলে তোর দাঁত যেরকম লাল সেই রকম
হ্যাঁ
না না,
না, ও সাদাটা নিবে বলছে আপু, আর কালোটা আবির দেবে।
কি আমি তোর বলে কালো বউ দিবে আর সাদা বউ নিবে।
আমার তো এক জোড়া বউ আছে,
তোর তোর কয়টা আছে?
আরে আইটা দিয়ে দেবো না,
এক জোড়া।
এক জোড়া,
এক জোড়া।
এটাই ছেড়ে দেবো ভিডিও দ্বারা, তোর তুই বাইরে
আরে আপনারা একখান দিয়ে দেবো না, সমস্যা কি?
আমি নিতে
তাহলে তিন জোড়া হবে না, তাহলে তিন জোড়া হবে না রে দীপু?
তিন ভাই বউ তিনটে নিয়ে ঘুরিয়ে বেড়ান ভাই,
এটা আম খাওয়া হচ্ছে না, বিয়ের হিসাব করা হচ্ছে।
সবটা
সবই হচ্ছে।
সবই এনজয়।
মিলেই হচ্ছে এনজয়।
তোমার দাঁত পরিষ্কার করে আসে শোনা, নাহলে বউ।
বালু দিয়ে দীপু দাঁত কি দিয়ে পরিষ্কার করবি? গোবর দিয়ে না বালু দিয়ে?
আরে বউ মাঝে দিদি খেতে ভালো লাগবে না।
ও সেই আশাতে তুই দাঁত রেখে দিছিস।
ওই যে যেখানে বসেছিলি
টক,
আম টক না মিষ্টি?
অনেক টক, টক বিশাল টক।
রিভিউ দে।
এই গাছের আম খাইছি কিনা মনে পড়ছে না।
আমাদের এখানে কারেন্ট ছিল না সকাল থেকে, সেজন্য আমরা অনেক গরমে খারাপ লাগছিল। সো ভাবলাম যে আম, কাঁচা আম পাড়ে নিয়ে আমের কি বলে এটা, আম মাখা বানাবো। সো হঠাৎ জেনারেটর চালু করাতে অতিরিক্ত সাউন্ড হচ্ছিল। তো এখানে আমরা যা যা কথা বলছি কিছুই শোনা যায়নি। আসলে বাটতেছিলাম যে মশলাগুলো মিক্স করব। এর ভিতর বিট লবণ আছে, ঝালের গুঁড়া আছে, ধনিয়ার গুঁড়া আছে, লবণ আছে। এগুলো মাখায় খাইতে ভালোই লাগছে।
না চোখ দেওয়া খালি ভ্যানের তার মান কাটে
যখন আমি প্রেশার ওষুধ চাইছি দিয়ে বলে পাই।
আমি না তুমি যাও আরাম দেখো,
কলার পাতা নিয়ে আসছেন কে?
কলার পাতা দিয়ে আম ভর্তা এবার খাওয়া হবে, আম বাটা।
কে কলার পাতা ছাড়া টেস্ট হয় না?
না, কলার পাতা সেই স্বাদ।
তাই
আমি কোনো রিস্কে কাজ করি না, যা নিতে
তোমরা এই যুগের ছেলে মেয়ে।
ওটা ওটা তোরা বুঝ আসলেই বুঝবি না।
ছয় মাস
পাতা
কলার পাতায়
বর্ষা তো শুরুই হলো।
এর আগে আমরা ছাদে যে পিকনিক করছিলাম।
তুই চুপ কর।
সাদা না, বাগানে খাবো খিচুড়ি।
না, এর আগে ছাদে পিকনিক করে কলার পাতায় খাইছিলাম ফ্যামিলি।
দেন আগে ক্যামেরাম্যানকে দেন।
আরে বানাবো তো।
মামু মামু
ওই যে পড়ে যাবে না, হ্যাঁ চিতনার উপর দাও, ওটা রস পড়ে যাবে,
এটা রস আছে আম্মু, ওর ভিতরেই দাও,
বিয়ের নাকি
ওইভাবে না
অমনি দাও, পড়ে
আর
তো চিতনার উপরে দাও,
যাবে না।
বেচার পর চলে গেল কথা।
চিতনার উপর দাও, ওই প্লেটের উপর নেবে।
আর একটা নিয়ে আসতেছি।
কবে
এই তো এই গরু গরু হয়েছে।
মাখানো আর একটু রস তো নেমে গেল।
এই গরু বেচবা? তো এই গরু বেচলে তোমার সময় লাভ কি কও? তোমার গরু আছে না তাই?
এত কারে কেমন হয়েছে এটা?
ক্লোজ নাও, টক মিষ্টি ঝাল, আম মাখানো তো সেই স্বাদ। খাইছো কখনো?
না, আমার টক খাইতে ভালো লাগে না।
না, আমরা কোনোদিন খাইনি, আমরা তা দেখতেছি,
যে খাইতে সেই লাগে।
কিন্তু দাঁতটা শুধু কোথা যায়।
তাই
নে।
ক্যামেরাম্যান
হ্যাঁ, এটা ক্যামেরাম্যান।
এ কখন নিছে?
তোমার কে জানে আসলে সম্পর্ক আছে, তাহলে আমার সাথে লাগবে না।
এটা আমাদের ক্যামেরাম্যানের বাইরে যে থাকে তা
তোর অনেকে আমার আইনাসের সম্পর্কে বেশি।
Editor editor
কাছে editing মাস্টারের রাইসা ওই উপর রাখ।
ভিডিও দিবা না একটু?
এই যে
হ্যাঁ, দিচ্ছি, দিপুরা নেবে না।
গাঁজা খাচ্ছে, গাঁজা
গাঁজা খাচ্ছে, কিন্তু কথা তো শোনা যাবে না জেনারেটরের জন্য।
গাঁজা খাচ্ছে।
কারে ডিউটি করিছে কবি না কুষ্টিয়া জেলার মানুষ বিলে গাঁজা খায়। এটা কয় প্যাকেটে রেখে দেবা।